ভারত ও পাকিস্তান সীমান্তের বিভিন্ন জায়গায় গোলাবর্ষণ চলছে। ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, শুক্রবার সন্ধ্যায় জম্মু ও কাশ্মীরের উরি এবং পুঞ্চে পাকিস্তানি সেনারা গোলাবর্ষণ শুরু করে। এতে ভারী কামান ও গোলা ব্যবহার করা হচ্ছে বলে দাবি করেছেন ভারতীয় কর্মকর্তা। পাকিস্তানের এ হামলার জবাবে ভারতও পাল্টা হামলা চালাচ্ছে বলে প্রতিবেদনে বলা হয়। এরই মধ্যে পাকিস্তানের গোলায় ষোলো ভারতীয় নিহত হয়েছে বলে দাবি করেছে হিন্দুস্তান টাইমস। এর আগে শুক্রবার ভারত জানায়, বৃহস্পতিবার পাকিস্তান তিনশো থেকে চারশো ড্রোন দিয়ে জম্মু কাশ্মীর সহ বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে, যা সফলভাবে প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে তারা। তবে পাকিস্তান দাবি করেছে তারা ভারতে কোনো হামলা চালায়নি। এদিকে কূটনীতিকে কাজে লাগিয়ে ভারতের সঙ্গে উত্তেজনা বন্ধ হওয়ার জন্য অপেক্ষা করবে পাকিস্তান। কিন্তু কূটনীতি ব্যর্থ হলে ভারতে পাল্টা হামলা চালানো হবে বলে জানিয়েছে পাকিস্তানের এক কর্মকর্তা। পারমাণবিক শক্তিধর দুই দেশের উত্তেজনা প্রশমনে যুক্তরাষ্ট্র, সৌদি আরব এবং অন্যান্য দেশগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাকিস্তানি এই কর্মকর্তা মার্কিন সংবাদমাধ্যম সিএনএনকে শুক্রবার বলেছেন, পাকিস্তান কূটনীতিকে সুযোগ দিচ্ছে। তিনি অভিযোগ করেন, গতকাল ভারত দাবি করেছিল পাকিস্তান তাদের পনেরোটি শহরে মিসাইল ছুড়েছে, যা সত্য নয়। এর মাধ্যমে ভারত হাইপ তোলার চেষ্টা করছে বলে দাবি তার। এদিকে পাকিস্তান ডিজিএফআই মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ভারতে পাকিস্তানের মিসাইল হামলার দাবিকে হাস্যকর হিসেবে অভিহিত করেন। তবে বলেন, এটি এমন অসাধারণ এবং বানানো গল্প যে এ নিয়ে আপনারা শুধু হাসতে পারবেন। পাকিস্তান এখন পর্যন্ত ভারতে কোনো মিসাইল বা ড্রোন পাঠায়নি বলে জানিয়েছে এই সরকারি কর্মকর্তা। তবে ভারতের এক সামরিক কর্মকর্তা সিএনএনকে বলেছিলেন, তাদের নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের জম্মুতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া পাঞ্জাব রাজ্যের পাঠানকোটের পুলিশ জানিয়েছে, তারা বিস্ফোরণের ব্যাপারে জানতে পেরেছে। ওই সময় সেখানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছিল। পাকিস্তানের সরকারি সূত্রটি জানিয়েছে, পাকিস্তান যে ভারতে কোনো হামলা চালায়নি সেটি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রকে তাদের স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করার আহ্বান জানিয়েছে ইসলামাবাদ। চ্যানেল Highlights নিজে মন্তব্য করে না, তথ্য, জনমত ও বাস্তবতা তুলে ধরে শুধু। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।